স্বাধীনতা দিবসের সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক চাষির। বারংবার একই ঘটনা ঘটায় এবার মৃতদেহ রাস্তায় রেখে দিয়ে তীব্র বিক্ষোভ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ বাহিনী। সাত সকালে এমনই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বাজার সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, মৃত চাষির নাম নির্মল চন্দ্র দাস, বয়স পঞ্চান্ন বছর। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই ব্যক্তি প্রতিদিনই গোবিন্দপুর বাজারে সবজি নিয়ে যান। ঠিক তেমনই আজ সকালেও সাইকেলের মধ্যে একাধিক সবজি নিয়ে রাস্তা পার করছিলেন। তখনই একটি প্রাইভেট গাড়ি অতি দ্রুত গতিতে এসে তাকে সজোরে ধাক্কা মারলে বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে সে। এরপর রাস্তাতেই সবজিগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। ঘাতক গাড়িটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। জানা যায়, কৃষ্ণনগরের দিকে পলাতক হয়ে যায় গাড়িটি। খবর পেতে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও তার আগে রাস্তার আন্ডারপাস এবং ক্রসিং তৈরি করার দাবি রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীকালে বিক্ষোভ আরও জোরদার হয়। জানা যায়, সকাল সাড়ে ছটার সময় এই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তীতে ঘটনাস্থলে আসে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর উত্তপ্ত জনতার সাথে কথা বলে প্রায় দু ঘন্টা ধরে মৃতদেহ রাস্তায় ফেলে রেখে প্রতিবাদ শুরু করেন স্থানীয়রা। অভিযোগ, প্রায়শই ওই স্থানে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে। প্রশাসনকে একাধিকবার জানানো সত্ত্বেও যেমন ভূমিকা পালন করেনি ট্রাফিক পুলিশ, তেমনই গুরুত্ব দেয়নি শান্তিপুর থানার পুলিশ। যত দিন যাচ্ছে ততই দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। অবিলম্বে রাস্তা পারাপারের জন্য আন্ডারপাসের ব্যবস্থা করতে হবে, না হলে এই দুর্ঘটনার সংখ্যা কিছুতেই কমবে না। মূলত পরবর্তী সময় স্থানীয়দের কথা চিন্তা করে এই দাবি তুলে লাগাতার বিক্ষোভ চালিয়ে যান স্থানীয় বাসিন্দারা। উত্তপ্ত স্থানীয়দের শান্ত করতে যথেষ্ট হিমশিম খেতে হয় পুলিশকে। পরবর্তীতে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান।
চা খেলাম, চা খেয়ে উঠে দাঁড়ালাম।
হ্যাঁ, একটু জোরে বলুন।
আমার শরীর খারাপ, আমি জোরে বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
ওখানে দাঁড়ালাম, সাইকেলটা নিয়ে বাজারে যাবো। এর মধ্যে ওই লোক আমার সামনে দিয়ে সাইকেলটা নিয়ে এলো।
হুম।
আসার পরে এই পাশে রোডটা ক্রস করে যখন এপারে আসলো, তখনই মারুতিটা মোটামুটি একশো কুড়ি তিরিশে টানছিল।
কী গাড়ি ছিল ওটা?
সাদা কালারের private car, সাদা কালারের।
private car আছে, হুম।
এ পাশটা যখনই আসলো, আসার পরে দাম করে মারলো সাইকেলে, উনি এসে এইখানটাতে পড়লো ছিটকে।
আচ্ছা, ওর গাড়ি সাইকেলে কী ছিল?
সাইকেল টাইকেল সমেত সব
ওনার সবজি ছিল?
হ্যাঁ, কলমি শাক ছিল।
কলমি শাক ছিল, এসে এখানটায় পড়লো,
হ্যাঁ, উনি চাষি একজন।
চাষি চাষি
চাষি এখানটায় পড়লো। পড়ার পরে এনাকে ছেঁচড়ে নিয়ে গেল ওখানে।
হ্যাঁ।
ওখান থেকে গাড়িটা আবার পেছনে একটু ব্যাকে আসলো।
হুম।
ব্যাকে আসার পরে আমি যখন দৌড়ে আসলাম, এসে আমি যখন চিল্লানি দিলাম, তখন এই গাড়িটা নিয়ে টান মারলো
গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
কৃষ্ণনগরের দিকে গেছে।
কৃষ্ণনগর।
আর উনি কি গোবিন্দপুর বাজার থেকে ফিরছিলেন না যাচ্ছিলেন?
উনি বাজারে যাচ্ছিল, বাজারে যাচ্ছিল, সবজি
গোবিন্দপুর আড়তে যাচ্ছিলেন।
তার মানে আপনাদের যে এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু মানে চাষের কাজ করে, অর্থাৎ এই গোবিন্দপুর গোবিন্দপুর বাজার আপনাদের কাছে খুব একটা তাৎপর্যপূর্ণ বিষয়।
হ্যাঁ, বিশাল আশ্চর্য বাজার একটা।
আচ্ছা, এখানে তখন কি ট্রাফিক ছিল?
সবজি মার্কেট গেলেই জমজমাট।
এখানে কি পুলিশের কোনো ব্যবস্থা ছিল তখন?
না,
পুলিশ কোনো কেউ পুলিশ ছিল না,
তাহলে এখন মৃতদেহ আটকে রেখে বিক্ষোভটা কেন করছেন?
তা তো আমি বলতে পারবো, তার তো একটা কিছু করতে হবে।
আমাদের এই রাস্তার রাস্তার একটা শুরু আগে করতে হবে।
এই অ্যাক্সিডেন্টগুলো দিনের পর দিন হচ্ছে, এটা তো একটা
হ্যাঁ,
এর জন্য বিক্ষোভ জানানো হচ্ছে।
করতে হবে।
রেগুলার রেগুলার অ্যাক্সিডেন্ট রেগুলার,
পুলিশের কাছে আপনারা কি দাবি পুলিশের কাছে আপনারা কি দাবি করছেন? একজন বলতে দিন।
পুলিশের কাছে আমরা ওভারব্রিজ না হোক আন্ডারগ্রাউন্ড হোক, আমরা তাতেই খুশি।
মানে যাতে লোকজন চলাফেরা করতে পারে।
মানে প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে তাতে করে
বাচ্চা কাচ্চা স্কুলে
হ্যাঁ, একদম এক
আপনারা ওভারব্রিজের দাবি করছেন,
ওভারব্রিজ হোক আর আন্ডারগ্রাউন্ড হোক, যে কোনো একটা হওয়া দরকার।
না হলে এই দুর্ঘটনা রোখা সম্ভব হচ্ছে না।
না,
রোকা যাবে না,
রেগুলার হচ্ছে, রেগুলার।
কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন সম্ভব না।
রেগুলার রেগুলার কোনোদিন বাদ নেই। সিভিক থাকাকালীন
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা স্কুল যায়
কত কতক্ষণ ধরে কতক্ষণ ধরে বিক্ষোভ করছেন আপনারা?
ওই ছটার পর থেকে, ছটার পর থেকে মোটামুটি অ্যাক্সিডেন্ট হওয়ার মিনিট দশেকের মধ্যে লোকজন ছিল না,
ছটার থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলবে।
আচ্ছা, কি কি যিনি মারা গেছেন তার নাম কি?
তারপরে লোকজন আসার সময়। নির্মল নির্মল দাস।
বাড়ি কোথায় এখানে?
দেখাচ্ছি। প্রথমত এটা আমাদের অ্যাগ্রোবেসড এরিয়া।
হুম, পরে একটু পরে।
এখানে কৃষকরা যারা আসে তারা দুটো ভোর আড়াইটে থেকে, আড়াইটাকে ভোর বলবো না, আড়াইটে থেকে মোটামুটি ওই ছটা পর্যন্ত আনাগোনা লেগে থাকে এইখানটায়। কিন্তু সেই সময় কোনো এখানে ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা থাকে না, কোনো সিভিক থাকে না, কোনো পুলিশ থাকে না। তো এ মতো অবস্থায় আমাদের আইসি সাহেব ছিলেন, সরি কে ওসি সাহেব ছিলেন, ওনাকে আমি কাছে জানতে চাই জানতে চেয়েছি, স্যার আপনাদের এখানে এই যে এইখানটায় জানুয়ারি মাস থেকে, মানে ফ্রম টোয়েন্টি ফোর,
মূলত দুর্ঘটনাটা হলো হলো মানে দুর্ঘটনাটা ঘটলো কিভাবে, আপনি কি জানতে পেরেছেন?
না দুর্ঘটনা কিভাবে হলো সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, সে তো মেরে চলে যাচ্ছে, সেই সময় নেই।
হুম, হ্যাঁ, আপনি কি জানতে পেরেছেন?
এটা দিনের পর দিনের পর দিন এটা হয়ে চলেছে।
হুম,
প্রশাসন কেন কোনো ব্যবস্থা নেয়নি, কেন কোনো প্রপার রিসার্চ এখানটায় হয়নি? কটা অ্যাক্সিডেন্ট জানুয়ারি মাস থেকে হয়েছে সেটা প্রশাসন বলতে পারছে না, কটার সময় এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা প্রশাসন কিছু বলতে পারছে না। এইটা কেন হবে? উনি কি কৃষক বলে ওনার কোনো কি দাম নেই তার জন্য?
উনি উনি কোথায় যাচ্ছিলেন? কোথায় উনি কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, নিশ্চয়ই সবজি রয়েছে, কলমি শাক রয়েছে, বিক্রি করতে যাচ্ছিল।
যাচ্ছিলেন? এক সেকেন্ড কথা বলতে।
আর এনার ইন্স্যুরেন্সের ব্যবস্থাটা কি হবে? প্রশাসন কি ভাবছে?
কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, কি চাইছে এখানটা?
কি চাইছেন আপনারা?
আমাদের ডিএম সাহেব এখানটায় আসবেন, এসপি সাহেব আসবেন, জনপ্রতিনিধি যে আছে উনি আসবেন, জনগণের সাথে এখানটা বসবেন, একটা আশ্বাস দেবেন যেই কাজটি করলে এই সলিউশনটা, সমস্যার সমাধান হবে, সেটা তাৎক্ষণিক শুরু করতে হবে, তারপরেই আমরা বিক্ষোভ তুলবো, নয়তো আমরা ডেড বডি ছাড়বো না।
কি নাম জানতে পেরেছেন আপনি?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার।
না, যিনি মারা গেছেন কি নাম তার?
এর নামটা কি বলতে পারবে?
নির্মল দাস।
নির্মল দাস। বাড়ি কোথায়? গোবিন্দপুরে।
মানে কখন দুর্ঘটনা হয়েছে এখন সময় বলা যাচ্ছে না।
আর না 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 পাঁচটা
তাহলে এখন কি এখন কি আপনি কি মানে এই যে বিক্ষোভ দেখাবেন এখনো পর্যন্ত?
এখন এখন চলবে যতক্ষণ না সলিউশন হচ্ছে আমরা চালিয়ে যাবো। এবং ডিএম সাহেব, এসপি সাহেবকে আসতে হবে, কারণ এই জায়গাটাই না নেগলেক্ট, দিনের পর দিন এটা নেগলেক্ট করে চলেছে, এটা আমরা হতে দিতে পারি না। সচেতন নাগরিক হিসেবে আমরা হতে দিতে পারি না।
আর এই যেখানে দাঁড়িয়ে বিক্ষোভ করছেন জায়গাটার নাম কি?
মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন সাধারণ মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? হয়তো মুখ্যমন্ত্রী ম্যাডাম ওইখান থেকে নির্দেশ দিয়েছেন, and this very officials they are not implementing that one. ওনার সদিচ্ছা আছে, মাথায় যে বসে রয়েছে, কিন্তু এইখানটায় সেটা কার্যকরী হচ্ছে না। এর উত্তরটা আমরা চাই।
আপনার আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার।
আচ্ছা।